রাইট ডিরেকশন, কিন্তু এই রিভিউর পর ওরা একটু দেখবে। ওরা বলছে we are satisfied যে বাংলাদেশ ইকোনমি এখন তো স্টেবল আছে আর কি।
এবার সফর জুড়ে বাজেটের আকার ও ঘাটতি, রাজস্ব আদায় বৃদ্ধি, বাজার ভিত্তিক মুদ্রা বিনিময় হার নিশ্চিত করা সহ ব্যাংক খাতের সংস্কারের দিকে বেশি নজর ছিল সংস্থাটির।
আশাবাদী ওরা বলছে আমরা দেখব, যাওয়ার পর তো আমি এপ্রিলে যাব 19 তারিখে, তারপরে আমরা ওরা মে জুনের দিকে মিটিং হলে তখন আমরা এই রিভিউর উপরেই তাদের রেকমেন্ডেশনটা যাবে আর কি।
আইএমএফের চাপানো নির্দেশনা অপ্রত্যাশিত নয়, বরং ভেঙে পড়া অর্থনীতিকে টেকসই করতে দরকার যত দ্রুত সম্ভব তাদের দেয়া শর্ত পূরণ করা।
আইএমএফ আপনার তাদের যে প্যাকেজটা, সেই প্যাকেজটা নিয়ে এসছে একটাই কারণ যে এখানে যেটুকু চাপ তৈরি হয়েছে সেই চাপটার মধ্যে ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ থেকে শুরু করে ফরেন কারেন্সির যে রেট থেকে শুরু করে আমাদের সামষ্টিক অর্থনীতির যে সূচকগুলো আছে সেখানে যদি একটা স্টেবিলিটি আমরা মেনটেন করতে পারি, তাহলে এটা এই স্টেবিলিটিটা মেনটেন করলে আবার দেখা যাচ্ছে কি সব কিছু আবার অনট্র্যাক থেকে উপরের দিকে যেতে শুরু করবে।
রাজস্ব আদায় বাড়াতে আইএমএফের দেয়া শর্ত পূরণ হলে স্বয়ংক্রিয়ভাবে ব্যবসা বাণিজ্যের পরিবেশ উন্নত হবে বলে মনে করেন ব্যবসায়ীরা।
ফিউমিগেশনটা।